শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক ভালো আছো, আমরাও না বেশ ভালো আছি। সকাল সকাল দেখো দু কাপ চা নিয়ে বসছি, এক কাপ হাজব্যান্ডের, এক কাপ আমার। সকাল সকাল এমন একটা কথা হাজব্যান্ড আমাকে বলল যেটাই মাথায় পুরো ঘুরিয়ে দিয়েছে, যে এই মানুষ এমন কথা কিভাবে বলতে পারে। তো অবশ্যই পাশে থেকো, আর অবশ্যই আজকের ভিডিওটা অনেক বেশি সুন্দর হতে চলেছে। যারা প্রত্যেক দিন কমেন্ট করো দিদিভাই একটু অন্য রকম ভ্লগ দাও, তাদের তো অনেক বেশি ভালো লাগবে, কারণ আজকের ভিডিওটা অনেক একটু আলাদা আর তার থেকেও অনেকটাই সুন্দর হয়েছে। অবশ্যই পাশে থেকো। যাই হোক, অনেক বকবক করছি। তোমরা কেমন আছো আমার তো জানাই হলো না, সকলে কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও। অনেক দিন ঠিকঠাকভাবে ভিডিও দিতে পারছি না, মেয়ের স্কুল শুরু হয়েছে, দুই মেয়ের স্কুল একসঙ্গে যখন হয় আমার পুরো মাথায় পাগল হয়ে যায়, কোনটা এরে কোনটা করব, তারপরে সংসারের কাজ, এত এত হাঁস মুরগি, আর তারপরে নিজের একটা জীবনেও অনেক কাজ থাকে। তো বলতে পারো এডিটিংটা করতে গেলে অনেকখানি সময় নিয়ে বসতে হয়, যেটা হয়তো আমি ঠিকঠাকভাবে দিয়ে উঠতে পারছি না। তো তার কারণে ভিডিও দিতে একটু ঢিলেমেশে হচ্ছে। অবশ্যই চেষ্টা করব আগের রুটিনে ফিরিয়ে আনার, আগের মতো রোজ ভিডিও দেওয়ার। অবশ্যই তোমরা পাশে থেকো। তোমরা আমার সমস্যাগুলো যদি বোঝো তাহলেই আমি আমার এই কথাগুলো বলে সফল হব। প্রত্যেক দিনের মতো আজকের দিনটা আমার একইভাবেই যাচ্ছিল। সকাল সকাল কাজ গোছানো, রান্নাবান্না, মেয়ের স্কুলের টিফিন তৈরি, খাওয়ানো, এইগুলোই আর কি। তার ফাঁকে তো হাজব্যান্ড এমন একটা কথা বলে বসলো যে পুরো দিনটা আমার ঘুরে গেল। তো দেখো অনেক বাসনপত্র, এগুলো না মাজতে গেলে একটু সময় নিয়েই লাগতে হয়। আর পুকুরে তো ধোয়াধুয়ির অসুবিধা নেই, কিন্তু মাজার তো একটা টাইম লাগে বলো। তো আমি আজ ভেবেছি পুরো সকালে যা যা কাজ করি তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করতে। ঘরে তো অনেক কাজ পড়ে আছে, আগে ভাবছি বাইরের কাজগুলো সেরে ফেলি, তারপরে ঘরের কাজ করব। কি বলো তো, একটা মেয়ে যদি ঘুম থেকে ওঠে আর একটা ওঠে না, তো দুটো ঘরই ওরকমভাবে আমার বুক থাকে, যার কারণে ঘরগুলো আমি পরিপাটি করতে পারি না। আর আমার দিয়ে ওইটা হয় না যে না একটা ঘর পড়ে থাক আর একটা ঘর গুছিয়ে বেরিয়ে আসি। আমার মনে হয় যখন আমি কাজে হাত দেব, তার মানে আমার দুটো ঘর, রান্নাঘর, বারান্দা, বাথরুম সবটা একসঙ্গে ক্লিন করে আমি বের হব। আর তার সঙ্গে তোমার বড় আরেকটা রান্নাঘর আছে, আমি চাই পুরো ঘর বাড়ি একসঙ্গে ক্লিন করে বের হতে। এখানে আমি অনেক বাসন নিয়ে বসেছি, তার মধ্যে কড়াগুলো ছিল পুরোপুরি কালির কড়া, এত বেশি চিটচিটে কালি যে তোমাদের বলে বোঝাতে পারবো না কতটা কষ্ট করে এগুলো তুলতে হয়।
তো যাই হোক, কালি হাতে লেগে গেলে এগুলো ধোয়ার সময় কিন্তু পরিষ্কার বাসনগুলো আবার কালি লেগে যেতে পারে, ওই কারণে কিন্তু আমি বারবার করে হাত ধুয়ে নিচ্ছিলাম আর ধুচ্ছিলাম। এক দেড় ঘন্টা যদি একটু আলসেমি না করে চঞ্চল মনে যদি সমস্ত কাজ সেরে নিতে পারি, কষ্ট তো হয় না, তার সঙ্গে সঙ্গে আলসেমিও হয় না। আর সবশেষে যখন সব কিছু পরিপাটি ক্লিনিং থাকে দুপুরবেলার টাইমে আর কি, মনটা পুরো জুড়িয়ে যায়। আর সেই সঙ্গে যদি সকাল সকাল রান্না হয়ে যায় তাহলে তো আর বলতেই হবে না। তো সেই দিনটা আমাদের মতো গৃহিণীদের কত বেশি আনন্দে কাটে। আমি একটা জিনিস কি জানো তো, বেশি যখন বর্ষা হয় কিংবা সকাল সকাল রান্নাবান্না শেষ করে ফেলি, তখন আমি আমার মেয়েদেরকে সাথে নিয়ে দুপুরবেলা কম্বলের ভিতরে আর কি একটা করে হিন্দির যে কোনো হরর মুভি চালাই, যেটা আমার অনেক বেশি প্রিয়। কারণ ভূতের মুভির মধ্যে কিন্তু একটা আতঙ্ক থাকে, আর ওটা দেখতেও যেমন ভালো লাগে তেমন সময়টাও কাটিয়ে নিতে পারি। আমার মনে হয় না যে বাইরে গিয়ে কারুর সঙ্গে ওই যে কথাবার্তা বলা, কারুর বাড়ি গিয়ে বসে দশজনের নামে আলোচনা করা, সেটা একদমই ভালো লাগে না। আর তোমাদের সঙ্গে তো বলাই হলো না, আমার এই যে একটা হাঁস পেছন থেকে আস্তে আস্তে আসলো, তো এই হাঁসটা আমি তো আজ বাড়িতে থাকতে পারিনি, হাজব্যান্ডের কথাই বললাম না, আমি পুরো শকড হয়ে গেছিলাম। তো আজ আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম মুর্শিদাবাদে যাব বলে, সব ঘটনাই বলছি। তো এত বড় বড় হাঁস কি কষ্ট করে মানুষ করেছি তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। একদম ছোট্ট বাচ্চা এনে পুরো কোলে কোলে রাখা মতো করে ওদের মানুষ করা। একটা ক্যারেটের মধ্যে ছাই, তুষ, কুড়ো, বিজলি আর একটা বস্তার উপরে করে নিয়ে তার উপরে লাল একটা ডুম জেলে মোটা কাঁথা চাপা দিয়ে দিয়ে বাচ্চা মানুষের মতো করে ওদের আমি মানুষ করেছি। আর বলতে পারো রাতে দুই তিনবার করে উঠে ওদের ম্যাশ, পানি, খাবার এগুলো দিয়ে খাইয়ে আবার লাইট অফ করে শুয়েছে। এইভাবেই না হাঁসগুলোকে আমি মানুষ করেছি। তো হাজব্যান্ডের কথা মতো আজকে আমার বাড়ি থেকে বার হতে হয়েছিল। একটা হাঁস একটু অসুস্থ ছিল। এই দেখো এখন এই যে কথা কাটাকাটি হচ্ছে, হাজব্যান্ড আমাকে বলছে তার বন্ধুর বাড়ি মুর্শিদাবাদে, কাল রাতে নাকি নিমন্ত্রণ করেছে আজকে সকাল সকাল আমাদের দুটো তিনটে ফ্যামিলি যাওয়ার জন্য, তো আমাকে যেতে বলছে। আমার বাড়ি থেকে বেরানোর মতো একদমই কোনো রকম পরিস্থিতি ছিল না। আর তার কথাটা শুনে আমি পুরোপুরি অবাক, পুরো হতভম্ব বলতে পারো। কারণ যে মানুষ কখনোই ঘুরতে যাওয়ার পক্ষে ছিল না, আর সেই মানুষ এখন আমাকে দুদিন অন্তর ঘুরতে যাওয়ার কথা বলে, তাও আবার বাড়ি থেকে এত দূর, বুঝতে পারছো, প্রায় পাঁচ ছ ঘন্টার রাস্তা মুর্শিদাবাদ। তো অনেক বোনেরা জিজ্ঞাসা করেছো যে আমার বাড়ি কোথায়। আমার বাড়ি বসিরহাটে। তো যাই হোক, তো সেই কথা নিয়ে আমি বলছিলাম যে এরকমভাবে আমি যেতে পারবো না, একে সমস্ত জামা কাপড় নোংরা পড়ে আছে, কাচা ধোয়া করার আছে, আর কোনো একটা জায়গায় যেতে গেলে কিন্তু টুকিটাকি কিছু কেনাকাটা করতে লাগে, বাচ্চা কাচ্চার জিনিসপত্র আর কি। তার থেকে বড় কথা শ্যাম্পু করা, স্নান করা সকাল সকাল। তো এগুলো এখনও পর্যন্ত কিছুই করতে পারিনি। বেলা আটটা নটা বেজে যাবে বেরাতে গেলে, আর সারা পথ ওই যে দিনের বেলা গাড়ি চলবে, অনেক কষ্ট হবে। যদি রাতে গাড়ি ছাড়া হয় ততটাও কিন্তু কষ্ট হয় না, কিন্তু দিনের বেলা বাচ্চা কাচ্চা পুরো নাজেহাল হয়ে যায় আর অনেক বেশি কষ্ট হয় গাড়িতে। তো আমার তো একদম ইচ্ছে ছিল না যে এরকম বেলা বেলায় বেরোতে। আর এখন কিন্তু ঠান্ডাটা একদমই নেই, ওই যে গাড়ির ভিতরে এত গরম লাগবে দিনের বেলা, তোমাদের বলে বোঝাতে পারবো না, এত দূরের রাস্তায় কী কষ্ট হবে। তো যাই হোক, আমাকে বারবার করে গুছিয়ে নিতে বলছে, যাওয়ার কথা বলছে। তো আমার তো ইচ্ছে নেই, আমি আমার মতো কাজ করে যাচ্ছি। তারপরে উপরন্ত আমার অত সুন্দর একটা হাঁসের বাচ্চার শরীর খারাপ। আর তোমরা অনেকেই জানো যে রাজা হাঁসের কি পরিমাণে দাম। তো সেই হাঁসটা একদম পুরো শুয়ে পড়েছিল কিছুক্ষণ বাদে, না খাচ্ছিল না উঠছিল। তো এই সকল অনেকটা খারাপ লাগছিল। তারপরে আমার জিনিসপত্র, হাঁস মুরগি সব ছাড়া হয়ে গেছে। এইভাবে খোলাখুলি কার কাছে রেখে যাই বলো? এখন যদি আমি বেড়াতে যাই আমার সমস্ত দিকে তালা টালা মারতে হবে, ঘর বাড়ি একেবারে গুছিয়ে যত ভিজে জামা কাপড় বাইরে মেলেছি সেগুলো তুলতে হবে। হাঁস মুরগি কোথায় কোনটা গেছে তার ঠিক নেই, তাদের খুঁজে খুঁজে তুলতে হবে। তারপরে মেয়েদের জামা কাপড় গোছানোর একটা ব্যাপার আছে, এত দূরের পথে যাচ্ছি, দুই তিন সেট করে তো জামা নিতেই হবে। আবার অনেক কিছুর ব্যবস্থা করতে হবে, যেমন এতটা পথ যাব, খাবার দাবার কিছু সাথে করে নিয়ে যেতে হবে। এই সকল কথা ভাবছিলাম আর আমার পুরো গায়ে জ্বর চলে আসছিল। তো যাই হোক, আমার আর একটা ননদ যেহেতু সাথে যাচ্ছিল, তো আমার সেই ননদ ফোন করে বলল যে রূপা তোমার কোনো ব্যবস্থা করতে হবে না, বাড়ি থেকে রাস্তায় যাতে আমরা কিছু খেতে পারি, ডিম আলু এরকম কিছু করে নেব, হয় রুটি তা নয় ভাত। কারণ দেখো পাঁচ ছ ঘন্টা বাচ্চা কাচ্চার তো ভাতের মধ্যে খাওয়াতেই হবে। তো আমি বললাম থালা বাসন টাসন কী লাগে, আমি এগুলো কি বাড়ি থেকে গুছিয়ে নেবো না কি করব। বললো তোমার ওসব চিন্তা করতে হবে না, তুমি তোমার মতো সমস্ত কাজ গুছিয়ে যখন তোমার হয় আমরা একসাথে যাব। একটু তো চাপমুক্ত হলাম, তবে এখনও পর্যন্ত দুমনা দুমনা হচ্ছে। কোথাও যেতে গেলে তিন চার দিন পাঁচ দিন আগে থেকে বললে একটা আনন্দ কাজ করে, তার সঙ্গে ব্যাগ গোছানো, এটা করবো ওটা করবো, এরকম একটা চিন্তা থাকে। তো যেহেতু মুর্শিদাবাদ যাচ্ছি নিমন্ত্রণ বাড়িতে, ওখান থেকে হাজারদুয়ারি অনেকটাই কাছে, তো ওখানেও একটু ঘুরতে যাওয়ার প্ল্যান করব। তো বলো এখন যদি এই আটটা নটার সময় বাড়ি থেকে বার হই, ওখানে পৌঁছাবো কখন, ঘুরবো কখন, আর সেই নিমন্ত্রণ বাড়ি যাবো কখন, আসবো কখন, আবার আজকেই বাড়িতে ফিরতে হবে।
তো এরকম একটা প্রেশারের মধ্যে ছিলাম। তো আজকে না আমার হাজব্যান্ডের কথা আমার রাখতেই হলো, কারণ দেখো কখনো এরকম আবদার করে বলে না কোনো একটা জায়গায় তোমাকে ঘুরতে যেতেই হবে। তো আমি এদিকে মুরগি টুরগি একটা একটা করে ধরে ধরে তুলে দিচ্ছিলাম, আর অনেকখানি বলতে পারো দৌড়াচ্ছিলাম, কোথায় পা দেবো কী করবো আমি এটা বুঝে উঠতে পারছিলাম না। তো তারপরে ঘরবাড়িগুলো তো একদম উটকো অবস্থায় পড়ে আছে, এগুলোকেও গুছিয়ে জায়গা মতো সবটা রাখতে হবে। কোনো একটা জায়গা ঘুরতে গেলে বাড়িতে এসে যদি দেখি সব এলোমেলো, তখন না আমার মাথা খারাপ হয়ে যায়। আমি ভাবি যে এই কাজগুলো আমি এবার কী করব, কিভাবে করব। কারণ ঘুরে আসলে দেখবে এমনিতেই মানুষের কিন্তু একটা ক্লান্তিভাব চলেই আসে। তো যাই হোক, সব সময় ঘুরতে যাওয়ার জন্য আমি আমার হাজব্যান্ডের কাছে আবদার করি, আর ও সেগুলো পূরণ করে কিংবা পূরণ করার চেষ্টা করে। আর আজ ও আবদার করছে, আমি পূরণ না করে কি করে পারি বলো? আমার শত ব্যস্ততা থাকলেও আজ আমার যেতেই হবে। তো ঠিকঠাক মতো ওই কারণেই না ভিডিও টিডিওগুলো দিতে পারিনি। আর এই ভ্লগটা হয়তো কটা দিন আগের ভ্লগ, তো তোমরা দেখলেই বুঝতে পারবে। তো এটা এডিট করব সেরকম সময় আমি পাচ্ছিলাম না, তো ভাবলাম চলো আজ এটা এডিট করে তারপরেই শেয়ার করি। এখন মেয়ের পড়ার টেবিল টেবিল যা যেখানে এলোমেলো হয়ে আছে, একদম পুরো বললাম না একটা একটা ঘর ধরবো মানে পুরো আনাজ কানাজ পুরো ক্লিনিং করে তারপরেই কিন্তু বার হব। তো অনেকটা জামা কাপড় এগুলো ছিল এখানে, আমি ভোরবেলা কিছুটা ভাঁজ করেছিলাম, আরও দুটো একটা এখন যেগুলো গায়ে থেকে খুলেছে এগুলোও ভাঁজ করব। তোমরা তো দেখলে কিছু জামা কাপড় মাখিয়ে রেখে এসেছি, ওগুলোও কিন্তু কেচে আমি ছাদে দেব। আর অবশ্যই আমার ননদকে বলে যাব ওই জামা কাপড়গুলো একটু তুলে দিতে, আর আমার যে হাঁস মুরগিগুলো আছে তাদের এক দুবার করে এসে খাবার দিয়ে যেতে। আমি যখনই কোথাও যাই আমার ঘরের চাবি আমার বড় ননদের কাছে আমি রেখে যাই, তো ও একদম পুরো আপন করে নিজের মতো করেই সব কিছু দেখে। আর সত্যিই না নিজের বোনের মতো পুরো বলতে পারো। আমি অনেক গল্প অনেক কথা আমার বড় ননদের সঙ্গে বলি। দেখবে এমন কিছু মানুষ হয় যাদের সঙ্গে দুটো কথা বললে কিন্তু মনের শান্তি আসে। তো তারা যদি তোমার ক্ষতি না চায় অবশ্যই তুমি গোপন কথা বলো, মনের কথা বলো, বলতে পারো। তো সেরকমই বলতে পারো। অনেক কথাই আছে যেগুলো আমার ননদের সঙ্গে আমি বলি, আর ওরও অনেক কথা আছে যেগুলো আমাদের ওই বাড়িতে থেকে যে সমস্যাগুলোর হয় তো ওইগুলো এসে বলে। তো যাই হোক, অন্য কথায় চলে যাচ্ছিলাম। এখন এই ঘরটা গুছিয়ে আসছি। তো এই ঘরটা গোছাতে গেলে আমার একটু সময় নিয়েই লাগতে হয়, লেপ কাঁথা কম্বল এটা ওটা থাকেই। তো এখন তো ঠান্ডাটা অনেক কম আছে, ভাবছি লেপটা কি তুলে দেবো না আর কটা দিন রাখবো, মাঘ মাসটা যাক বলো তারপরে লেপ তুলে দেবো। আর এই ব্ল্যাঙ্কেটগুলো হাজব্যান্ডকে একদিন বলেছি যে মাখিয়ে দেবো, তুমি একটুখানি শুধু চটকে চটকে দেবে আর তারপরে দুজন মিলে একসঙ্গে ধুয়ে নেব, তাহলে হয়ে যাবে। ব্ল্যাঙ্কেটগুলো যেহেতু অনেক দিন গায়ে দেওয়া হচ্ছে, এমনিতেও ধুলো নোংরা হয়নি, তারপরেও দেখো গায়ে দেওয়া জিনিস কিন্তু অবশ্যই ধুয়ে দেওয়া উচিত।
আর এখন বালিশ টালিশগুলো গুছিয়ে নিচ্ছি। জানলা টালনাগুলো আমি খুলে দিয়েছিলাম, এটা আবার যাওয়ার সময় লাগিয়ে দিতে হবে, তা নয় বলা যায় না খোলা টোলা থাকলে বৃষ্টি টিষ্টি যদি আসে। এমনিতেও শীতের সময় বৃষ্টি তো আসে না, তারপরেও একটা ভয় থাকে কখন বাড়ি আসবো তো তার ঠিক নেই। তো সুন্দর করে ব্ল্যাঙ্কেট তারপরে সব কিছু ভাঁজ করে নিলাম। আর এখন খাটটাকে টান টান করে নেব। আমার এই বেডশিটটার কালারটা আছে এখনও ভালো, কিন্তু কিছু কিছু জায়গা একটু ফেসে গেছে। তো এটা তুলে অন্য বেডশিট কালকের দিকে দেখি পাততে পারি কি, আর তা না এটাই থাক দু একদিন, তারপরে পেতে দেবো। পরিষ্কার জিনিস যদি ছেঁড়াও হয় তবুও কিন্তু অতটা খারাপ লাগে না পরিষ্কার থাকলে, কিন্তু নতুন জিনিস যদি নোংরা থাকে সেটা দেখতেও গায়ে বাঁধে। খাটের তলা টলাগুলো একটু হাত বাড়িয়ে বাড়িয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর আমার মেয়ে হিসু করতো বলে একটা যে ম্যাট কিনে এনেছিলাম খাটে পাতবো বলে, এখন যেহেতু ঈশা অনেক বড় হয়ে গেছে ম্যাটটা লাগছিল না বলে আমি কিন্তু নিচেই পেতে রেখেছি। দু কালারের দুটো ম্যাট আমার ঘরে পাতা আছে। তো আমার মাও ছিল, তোমাদের সাথে বলা হয়নি, মা এসেছিলো, মা এখন চলে যাবে। সকালবেলা করে উনি চলে যায়। তো যাওয়ার সময় সবজি বলো মাছ বলো কিংবা এটা ওটা বাড়ি যেটা থাকে দিয়ে দিই, উনি নিয়ে চলে যায়। বাড়ির পাশেই তো খুব বেশি দূরে নয়, আসে আর যায় এরকমই আর কি। তো যাই হোক, বারান্দাটা পরিষ্কার করে আমি যে এত হাঁপানো হাঁপাচ্ছিলাম তোমাদের বলে বোঝাতে পারবো না কোনটা এরা কোনটা করব। এখন আমার মেয়ের খিদে পেয়ে গেছে, কিছু তো করে দিতেই হবে। তো বলছিল মা একটু চিনি দিয়ে গোলা রুটি বানিয়ে দাও। তো ঈশা যেহেতু গোলা রুটিটা অনেক ভালোবাসে, তাই ভাবলাম চলো একটা দুটো গোলা রুটি বানিয়ে দিই। এখানে আমি ময়দা, চিনি আর লবণ একসঙ্গে একটা মিশিয়ে নিয়েছিলাম। আর তারপরে দেখো গোলা রুটিটা একদম পাতলা বানাচ্ছি। আর কাল রাতে একটুখানি ক্ষীর বানিয়েছিলাম, এটা হচ্ছে সন্দেশের ক্ষীর। তো এটা দিয়ে আমি সুন্দর করে পুর ভরে দিচ্ছি, এটা খেতে আরও বেশি ভালো লাগবে। এমনিতে শুধু গোলা রুটি বানিয়ে দিলেও ও কিন্তু গুড় আছে, গুড় দিয়ে খেয়ে নিত। তো আমি ভাবলাম সন্দেশের ক্ষীর আছে যেহেতু ওটাই ভরে দিই। তো যাই হোক, এটা খেতে অনেক ভালো লাগে। আর একটু নরম নরম হয়ে গেছিলো, আর একটু শক্ত করা আমার ভালো ছিল। তো এরকম টিফিন বক্সে আমি নিয়ে নিচ্ছিলাম, দুটো চারটে বানাবো, যা খাবে খাবে, বাদ বাকিটা কিন্তু আমি গাড়িতে করে নিয়ে যাব। জ্যোৎস্না কারিগর প্রোফাইল থেকে বোন আগের দিন বলেছিলেন তোমার কমেন্ট তো দেখতে পারছি না, কেউ কি কোনো কমেন্ট করেনি? আর আমি আজকে প্রথম কমেন্ট করলাম, তো কেউ কমেন্ট করেনি নাকি আমি কমেন্ট দেখতে পাচ্ছি না এটা বুঝতে পারছি না। আসলে কমেন্ট বক্সটা বন্ধ ছিল, পরে যখন আমি খুললাম তুমি সাথে সাথে কমেন্ট করেছিলে, ওই কারণে ওই দিন কমেন্ট অনেকটাই কম এসেছিল।
এদিকে দেখো সমস্ত কাজকর্ম করে গুছিয়ে গাছিয়ে নিয়েছি, নিজে স্নান সেরেছি, বাচ্চাদেরকে গরম পানিতে স্নান করিয়েছি, আর তার সঙ্গে সকলের জামা প্যান্ট পরিয়ে গুছিয়ে একেবারে হাজব্যান্ড রাস্তার ধারে নিয়ে গেছে। এইবার আমিও যাব। খুব হালকা ফুলকা একটা ড্রেস পরেছি আর একটা ব্যাগে নিয়ে নিয়েছি, দেখি যদি সময় পাই পরার তাহলে পরব। আগে তো নিমন্ত্রণ বাড়িতে যাব, ওখানে গিয়ে খাওয়া দাওয়া করে তারপরে আমরা আবার ঘুরতে বার হব। তো দেখো আমরা বেরিয়েও পড়েছি, গাড়িতে করে আমরা যাচ্ছি আমাদের গাড়িতে, আর অনেক সুন্দর ভিউ দেখা যাচ্ছে। তবে কি জানো তো, মুর্শিদাবাদটা আমরা গেলাম কলকাতার ওপর দিয়ে না, কিন্তু একটু ভিতর রাস্তা দিয়ে গেছি। এইমাত্র আমরা একটু ভালো রাস্তায় উঠলাম, আর এখন গিয়ে অনেকটাও শান্তি লাগছে। তো আমরা ডাইরেক্ট খাওয়া দাওয়া করে নিমন্ত্রণ বাড়ি থেকে তারপরে আমাদের প্রায় চারটে সাড়ে চারটে মতো বেজে গেছিলো মুর্শিদাবাদ হাজারদুয়ারি আসতে। তো এখানে এসে এত ভালো লাগছিল কি বলবো, আলাদা রকম একটা অনুভূতি। প্রথমেই ঘোড়ার গাড়ি করা হলো, তো এতে করেই কিন্তু আমরা সবাই ঘুরতে গেছিলাম, তিনটে ফ্যামিলি এই একটা ঘোড়ার গাড়িতে। তো খাওয়া দাওয়া করে যে ড্রেসটা চেঞ্জ করবো, তো হাজব্যান্ড বলছিল করতে গেলে আর অনেকটাই লেট হয়ে যাবে এখন, তো এইভাবেই তাড়াতাড়ি চলো, ওখানে গেলে কোনো বাথরুম পাও তো গুছিয়ে নিও কোনি। আর হলো না গো জানো তো, এত দেরি করে আমরা এখানে এসেছি, আমরা অনেক জায়গায় যেতে পারিনি। কারণ কি বলতো, এখানটায় এত বড় জায়গা, এত বড় এরিয়া, যেটা হয়তো দুটো তিনটে দিন হাতে নিয়ে আসলে ঠিকভাবে দেখা যাবে। আর আমরা সেখানে এসে পৌঁছেছি সন্ধ্যের আগে। তো যাই হোক, ওই কারণে কিন্তু কিছু কিছু জায়গায় আমরা যেতে পারিনি। এটা হচ্ছে হাজারদুয়ারি, ওই পাশে আছে মসজিদ, তো এইসবগুলো দেখেছিলাম। তারপরে আরেকটা সেটের বাড়িতে গেছিলাম, তো সেটা দেখেছিলাম। আর তারপরে যেখানে মীরজাফরের কবর দেওয়া আছে ওই সকল জায়গাগুলোই গেছিলাম। প্রচুর জায়গা আছে, প্রচুর স্পট আছে দেখার মতো। আর এই মিউজিয়ামের ভিতরে ঢোকার পরপরই আমার ফোন থেকে অনেক ভিডিওই ডিলিট করে দেওয়া হয়েছিল, কারণ এখানে যে রাজাদের জিনিসপত্র, তারপরে তারা কি করতো, কিভাবে থাকতো, সবটাই ফটো টটোগুলো তোলা আছে। তো সেগুলো তোলা ফোনে নিষেধ ছিল। তো যাই হোক, আমার ফোন থেকে অনেক ভিডিও ডিলিট করে দিয়েছিল, আর একদমই কড়াকড়িভাবে নিষেধ করেছিল ফোন যাতে হাতে না থাকে, ফোন পুরোপুরি ব্যাগে ঢুকিয়ে রাখতে। অনেক গার্ড ছিল এখানে, তো কোনো ভিডিওই তোমাদের সাথে ভিতরে দেখাতে পারলাম না। তবে আমরা ছোটোবেলা থেকে ইতিহাসে যেগুলো পড়েছি আর কি, এখানে এসে অনেক মিল দেখলাম, তো সেগুলো আর কি দেখানোর আমি চেষ্টা করেছিলাম, তবে পারলাম না। এখানে হাজব্যান্ড, আমি, ঈশা একসঙ্গে বেরিয়ে আসছিলাম, আর সিমরান আমাদের আগে ছিল। তো ভালো লাগে জানো তো, মাঝে মধ্যে ঘুরতে আসলে কিন্তু মনটা একটু পরিবর্তন হয়, আর মস্তিষ্কটাও একটুখানি হালকা থাকে।
তো সুন্দরভাবে আমরা এই জায়গাটা থেকে ঘুরে বের হয়ে আরও অনেক অনেক জায়গায় যাব। প্রচুর এরিয়া, যদি একটু সময় নিয়ে আসতাম অনেক ফটো ভিডিও করতাম, কিছুই করতে পারিনি। তো সিমরান একটুখানি দাঁড়িয়েছিল, পোজ নিয়ে বসেছিল, তো ফটো তুলবে বলে ওকে দুটো একটা তুলে দিয়েছিলাম, আর কিছুই আমরা ফটো টটো তুলতে পারিনি। এই ঢুকেছি আর এই বেরিয়েছি। কত তাড়াতাড়ি যে আমরা হেঁটেছি কি বলবো। আর খেয়ে দিয়ে কিন্তু অনেক কষ্ট হচ্ছে, তারপরে ওইভাবে হেঁটে বেড়াচ্ছিলাম। ঘোড়ার গাড়ি তো ভিতরে আসতে দেবে না, ওটা বাইরেই দাঁড়িয়েছিল। তো উনি ফোন নাম্বার দিয়েছিল আমার কাছে, বলল তোমাদের ঘোড়া হয়ে গেলে ফোন করবে। আমি বাইরে দাঁড়িয়ে আছি, যেখানে যেখানে যাব আর কি, আমরা কিন্তু কিছুই চিনতাম না, তবে উনি আমাদেরকে সমস্ত জায়গায় নিয়ে গেছে। আমি আমার হাজব্যান্ডকে বলছিলাম দেখো ঘোড়ার অনেক কষ্ট হচ্ছে, এত এত জায়গায় যাওয়ার দরকার নেই, দু এক জায়গায় গিয়ে টাকা দিয়ে ছেড়ে দাও। তো আমরা বারবার করে বলছিলাম যে না থাক, অনেক জায়গায় যাব না, আপনার যে টাকাটা হয়েছে সেইটা নিয়ে নেন। তো উনি বারবার বলছিল দেখো আমাদের এইটাই কাজ, আমরা কিন্তু ঘোড়া চালিয়েই আমাদের পেট চলে, তোমরা চলো কোনো অসুবিধে নেই, অনেক জায়গা থেকে ঘুরিয়ে আনি। তো দুই এক জায়গায় গেছিলাম, তারপরে চলে এসেছিলাম যেখানে বাবরি মসজিদ হচ্ছে আর কি, এখানটায় এত বেশি দোকান, এত কিছু বসেছে। আমি এখান থেকে একটা কোরআন শরীফের আয়াত লেখা একটা ওয়াল ডেকোরেটর কিনেছি, এইটা আর কি, এটা বেশ সুন্দর ছিল। আর এটা যদি ওয়ালে টাঙিয়ে দেওয়া যায় দেখতেও খুব ভালো লাগবে, একটা পজিটিভ ভাইব থাকবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি।